রাতে প্রেমী ডেকে যায়।
হ্যালো বন্ধুরা, গতকালকে পার হলো হোলি। আমাদের ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো গতকাল আমরা করেছিলাম স্পেশালি চিকেন হান্ডি আর অনেক গানের আড্ডা দিয়েছিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। যেহেতু আমাদের চিকেন হান্ডির ব্যবস্থা হয়েছিল, তার জন্য আমরা হাঁড়ি কিনতে চলে আসলাম। হাঁড়ি কিনা হয়ে গেলে আমরা চলে যাব চিকেনের দোকানে। যেহেতু আমরা চারজন ছিলাম, তাই বড় একটা চিকেন নিয়ে নিলাম গোটা। তারপর দাদা চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে পিস পিস করে আমাদেরকে দিয়ে দিল। তারপর আমরা চলে আসলাম একটা মুদিখানার দোকানে, এখানে মশলা ও যাবতীয় জিনিস কেনার জন্য। মুদিখানার দোকানের বাজার হয়ে যাওয়ার পর চলে গেলাম আমরা সবজির দোকানে। সবজি হিসেবে আমরা নিয়েছিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, টমেটো, রসুন এবং আলু। সব কিছু বাজার হয়ে যাওয়ার পর চলে গেলাম আমরা আমাদের পিকনিক স্পটে। এখন আমরা যেই জায়গাটিতে আছি, এই জায়গাটির মেন লোকেশন হলো বাদনাগড়া স্কুলের পাশে কিছুটা দূরে একটি ফাঁকা মাঠে। এই মাঠটির প্রাকৃতিক সৌন্দর্যটি অনেক সুন্দর। তোমরা যদি কেউ আগে এই মাঠটিতে এসে থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলো তোমাদের কেমন লেগেছিল।
মাংসটা এখনই ক্যারি ব্যাগ থেকে খুলে হাঁড়িতে ঢালা হলো। ঢালা হওয়ার পর আমাদের মাংসটা ধুয়ে নেবো, ধুয়ে কাটতে তো ভাই।
জল ঢালা হচ্ছে, ওটা কি হৃৎপিণ্ড?
একটু মাংসটা দেখা।
বল। এখন আমরা মশলাগুলো রেডি করব। রসুন, পেঁয়াজ, আলু এগুলো রেডি করার পরে আমরা হান্ডি চিকেন বসাবো আমাদের ওভেনে। আমাদের সবজি কাটা কমপ্লিট, আলু, পেঁয়াজ, লঙ্কা ও টমেটো। এখন আমরা হাঁড়িতে সব কিছু মিক্স করব। মাংসটা দেওয়ার আগে আমরা হাঁড়িতে প্রথমে তেল দিয়ে নিয়েছিলাম যেন মাংসটা লেগে না যায়। তারপর আমরা মশলা ও সবজিগুলো এক এক করে হাঁড়িতে মিক্স করি। আমাদের মাংসতে মশলা মাখা কমপ্লিট। এখন আমাদের হাঁড়িটি ওভেনে চাপিয়ে দেবো।
আমাদের রান্না প্রায় শেষের দিকে। তো এত সুন্দর একটা প্লেসে এসে গান বাজনা হবে না তা কি কখনো হয়? তো চলো তোমাদেরকে আমাদের গানের আসরে নিয়ে যাই।
প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায়, তারে আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, তবে চায়েরই কাপেতে জমে নীরবতা। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, তবে চায়েরই কাপেতে জমে নীরবতা। তবে ভেবে নিও চাঁদের আলো কত
লা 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 লা।
পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই সুখে থাকিস বন্ধু আমার দুঃখে থাকিস না।
ও শুরুয়াতটা কর, শুরুয়াতটা কর।
যখন ভাসত নয়ন জলে, কইরা মুইছা দিতাম গালে। কে আইসা পাশে বৈশা জড়াই তো এই বুকে, বলবো আমি এই কথা।
আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম কিছুটা দূরে। সেখানে আমরা প্রচুর আনন্দ করেছিলাম আর রং খেলছিলাম। আমরা সেখানে কিছুক্ষণ থাকার পরে বেরিয়ে পড়েছিলাম গাজল যাওয়ার উদ্দেশ্যে। গাজলে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাই বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।